শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ koushikiamavasya। তো koushikiamavasya উপলক্ষে আজকে আমাদের বাড়িতে বড় মায়ের উদ্দেশ্যে ভোগ নিবেদন করা হবে। তো এখন চলছে ভোগের প্রস্তুতি পর্ব। তো তোমার সঙ্গে থাকো, দেখতে থাকো আমাদের বাড়িতে বড় মায়ের আরাধনা আমরা কিভাবে করি।
মনুষ্য জীবন খুবই বিচিত্র, যেখানে কর্ম আর ধর্ম একইভাবে চালানো সত্যি খুব কঠিন হয়ে পড়ে। আজকে যেমন আমার খুব ইচ্ছে ছিল বাড়িতে থেকে বড় মায়ের পুজোয় যে ভোগ নিবেদন কর্মে নিজেকে সম্পূর্ণভাবে নিয়োগ করা, কিন্তু আমার কাজে যেতে হয়েছিল আমার দোকানে, তো আসতে লেট হয়ে গেছিলো। বাড়িতে ফিরতে দেরি হলেও আমি কিন্তু সেটা অনুভব করতে পারিনি, শুধুমাত্র আমার সহধর্মিণীর জন্য। সে এখানে বেশ খানিকটা কাজ গুছিয়ে রেখেছিল বড় মায়ের ভোগের জন্য। আমি দোকান থেকে এসে চটপট স্নান সেরে চলে আসলাম পুজোয় যোগদান করতে। তো প্রথমে যেটা করলাম, সারা বাড়িতে পবিত্র গঙ্গার জল ছিটিয়ে নিলাম। আমাদের মূল পুজোর প্রস্তুতি শুরু হয়ে গেছে। এখন চলছে বড় মায়ের স্নান পর্ব। আজ থেকে প্রায় 10-12 বছর আগে আমি যখন প্রথম তারাপীঠ মন্দিরে গিয়েছিলাম, সেখান থেকে বড় মায়ের এই চরণ যুগল নিয়েছিলাম। রক্তচন্দন বা লাল চন্দন বড় মায়ের খুবই প্রিয়। এখন চলছে বড় মায়ের শৃঙ্গার পর্ব।
বড় মায়ের প্রিয় ফুল জবা, লাল লাল জবা তারায় নমঃ। আমাদের বাড়িতে একদম ঢোকার মুখেই রয়েছে বড় মায়ের প্রতিকৃতি। তো আজকের দিনে সেখানেও আমরা বড় মায়ের স্নান পর্ব সারিয়ে নিলাম। আজ koushikiamavasya উপলক্ষে বাড়িতে কিছু আয়োজন করেছিলাম বড় মায়ের উদ্দেশ্যে ভোগ নিবেদন করার জন্য। তো সেখানে রয়েছে লুচি, সুজি, পায়েস, আলুর দম, খিচুড়ি, আর রয়েছে 5 রকমের ভাজা ও তালের বড়া। তো সব কিছু আজকে বড় মায়ের জন্যই কিন্তু আমরা তৈরি করেছি বাড়িতে। আমাদের ভোগ গোছানোর কাজ কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। এখন আমরা এখান থেকে ভোগ নিয়ে যাব বড় মায়ের কাছে। আমাদের বাড়িতে koushikiamavasya এবং দীপান্বিতা অমাবস্যা বা কালী পুজো, এই দুটো সময় কিন্তু আমরা ভোগ তৈরি করে বড়মার উদ্দেশ্যে নিবেদন করে থাকি। এছাড়া কিন্তু আমাদের বাড়িতে প্রতিদিন যেটা নিত্য পুজো সেটা কিন্তু চলে।
আমাদের ভোগ গোছানো কমপ্লিট হয়ে গেছে, এখন যাচ্ছি বড় মায়ের কাছে। আমাদের ঠাকুর ঘরে জায়গাটা খুব ছোট হওয়ার কারণে একটু অসুবিধা হয় সব কিছু সাজিয়ে নিয়ে বসতে। তো যাই হোক, এর মধ্যে দিয়েই ম্যানেজ করতে হয়। প্রত্যেক বছরই একই সমস্যা, কিন্তু আমাদের পাশে একটা ঠাকুরঘর হবে, কিন্তু এখনও সেটা কমপ্লিট হয়নি। যখন ওটা কমপ্লিট হয়ে যাবে, আশা করব সেখানে আমরা আরও সুন্দরভাবে সাজিয়ে ঠাকুরের ভোগ নিবেদন করতে পারবো। বন্ধুরা, আজ koushikiamavasya। আজকের দিনে এই koushikiamavasya তিথিতে শ্রী শ্রী ঠাকুর বাবা বামদেব সিদ্ধি লাভ করেছিল, মা তারা দর্শন লাভ করেছিল। এখন তোমাদের ভোগ দর্শন করাবো। আর যদি আমাদের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগে তো একটা লাইক দিয়ে শেয়ার করে দিও। joymaatara। চলো বন্ধুরা।
আমি কোনো মন্ত্র জানি না, আমি নিজে মন থেকেই পুজো দিয়ে থাকি। তো আজকেও ঠিক একইভাবে পুজো করেছি। মায়ের উদ্দেশ্যে সন্তানের যে ভোগ নিবেদন, সেটা মন থেকে ডেকে দিলেই সম্ভব হয়। joymaatara।
এখন বাজে রাত 12:10। এখন চলছে পুজো আনতে যে প্রসাদ গ্রহণ, তো সেটা এখন চলছে। তো বন্ধুরা, koushikiamavasya উপলক্ষে আমাদের বাড়িতে যে পুজোর আয়োজন হয়েছিল সেটা সমাপ্তি ঘটলো। তো সমস্ত কিছুটা তোমাদের সাথে শেয়ার করলাম যে আজকে যে ভোগ নিবেদন থেকে শুরু করে পুজো। আমাদের সমস্ত ভিডিও দেখতে যদি তোমাদের কাছে ভালো লাগে তো তোমরা প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো। টাটা, আবার দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। সকালে ভালো থাকো, সুস্থ থাকো, শুভরাত্রি। joymaatara।